নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে কমল কৃষ্ণনাথ এবং প্রয়াত বাদল শীলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের স্মরণ সভার আয়োজন করা হয়। আজ মেলার মাঠ স্থিত রাজ্য কার্যালয়ে স্মরণ সভার আয়োজন ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে। একদিকে কমল কৃষ্ণনাথ, যিনি ছিলেন রাজ্য পরিষদের প্রাক্তন সদস্য, এবং অন্যদিকে বাদল শীল, যিনি ছিলেন বিলোনিয়া বিভাগের সদস্য সংগঠনের, এই দুজনের প্রতি আজকে শ্রদ্ধা জানিয়ে এক প্রকার স্মরণ সভার আয়োজন করা হলো, নীরবতা পালন করা হলো মেলার মাঠের রাজ্য কার্যালয়ে। কি বক্তব্য উঠে এসেছে আজকের স্মরণ সভার মধ্য দিয়ে শুনুন।
এই সময়ের মধ্যে আমাদের সংগঠনের দুইজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব, প্রথম সারির সংগঠক প্রয়াত হয়েছেন, একজন শহীদ হয়েছেন কমরেড বাদল শীল, বেলুনিয়া আপনারা জানেন, 13 জুলাই প্রয়াত হন। আরেকজন আমাদের রাজ্য পরিষদের দীর্ঘদিনের সদস্য ছিলেন, কাঞ্চনপুর বিভাগের সম্পাদক ছিলেন প্রায় 16 বছর, কমল কৃষ্ণ নাথ, উনি প্রয়াত হয়েছেন। এই দুইজন কমরেডের স্মরণে বা তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা আজকে সংগঠনের রাজ্য পরিষদের পক্ষ থেকে স্মরণ সভার আমরা আয়োজন করি। এই কমরেড দুজন সম্পর্কে আমরা স্মৃতিচারণ করব এবং এই দুজন কমরেড ত্রিপুরা ক্ষেতমজুর সংগঠন অর্থাৎ একটা শ্রেণীর সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যে বলিষ্ঠ ভূমিকা পালন করে গেছেন, এটাকে আরো কি করে ত্বরান্বিত করা যায়, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ড, মতাদর্শগত যে কর্মকাণ্ড, এটাকে কি করে আরো বিকশিত বা সম্প্রসারিত করা যায়, সে বিষয়গুলো আজকে আমরা স্মরণ সভায় আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করব।
আপনারা শুনলেন বামকর্মীর বক্তব্য। আজকের মেলার মাঠে রাজ্য কার্যালয়ে এই স্মরণ সভার আয়োজন করা হলো, প্রয়াতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন বাম নেতৃত্বরা। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।